আর তিনটা জিনিস, দুইটা দুইটা তিনটা জিনিস বলবো, যদি আসলেই আপনি প্রস্তুতি নিতে চান তাহলে হক্কানি আলেমদের কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহওয়ালাদের সাথে তাল্লুক জোড়েন, হক্কানি আলেমদের সাথে তাল্লুক জোড়েন। আর তিনটা জিনিস নিজের জীবনে আজকের থেকে বাধ্যতামূলক করে নেন। কিছু জিনিস ভিতর থেকে বাহির করতে হবে, কিছু জিনিস ভিতরে ঢুকাইতে হবে। একটারে আরবিতে তাখলিয়া বলে, খালি করা, আরটা হলো তাহলিয়া মানে হুলুল, ভিতরে ঢুকাইতে হবে। তিনটা জিনিসকে লাজেমি বানায় আনে। একটা হলো যত সাধ্য যত না আমরা কাজ করি বটে, কিন্তু আমাদের মুখ ওই কাজ করে না যেই কাজ হাত করে, মুখটা খালিই থাকে সব সময়। হ্যাঁ, এই জন্য মুখের কাজ তিনোটা। কাসরতে ইস্তেগফার, যত দুরুস ইস্তেগফার পড়া যায়, যত ইস্তেগফার। আল্লাহওয়ালারা এটার হদ বলছেন কমসে কম এক হাজার বার, কমসে কম এক হাজার বার, কমসে কম এক হাজার বার কাসরতে ইস্তেগফার। শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেও চলবে, আস্তাগফিরুল্লাহ। আরবি পারি না, বাংলায় বলি আল্লাহ মাফ করা দেন, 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 এক হাজার বার বলি আল্লাহ মাফ করা দেন। যারা কাসরতে ইস্তেগফার পড়ে, কিতাবওয়ালারা লেখছে, এদেরকে সতর্ক করছে, তোমরা কারোর জন্য বদদোয়া করো না। এদেরকে নিষেধ করছে, বদদোয়া করো না, কেননা তুমি বদদোয়া করতে দেরি, লাগতে দেরি হবে না, কেননা আল্লাহর ওয়াদা। কেননা কাসরতে ইস্তেগফার আল্লাহ হাত উঠাবে আর এটা ফেরত আসবে, এটা হয় না, আল্লাহর ওয়াদা হবে না, দোয়া কবুল। আর আরেকটা বড় ফায়দা হইল, কাসরতে ইস্তেগফার ওয়ালাকে আল্লাহ কখনো ক্লান্ত করবে না, দুনিয়ার ব্যাপারে ক্লান্ত করবে না, ক্লান্ত করবে না। কাসরতে ইস্তেগফার মনে থাকবে। দ্বিতীয় হইল বেশির থেকে বেশি কলেমা, মাঝে মাঝে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বারে একবার বললেও চলবে। এটা বেশি বেশি কলেমা, হ্যাঁ বেশি বেশি কলেমা। আর তৃতীয় হলো বেশি বেশি দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই পড়েন। ওয়া আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম পড়তে পারলে আরো ভালো। দুরুদ পড়েন, বেশি বেশি দুরুদ, যত বেশি দুরুদ পড়বো, যত বেশি দুরুদ।